আঠেরোই মে যে রাহু এবং কেতু তাদের ট্রানজিট পজিশন চেঞ্জ করছে, তার প্রভাব কি পড়বে বৃষ রাশির ওপর। দেখুন, বৃষ রাশির টেন্থ হাউসে রাহু, আর বৈদিক জ্যোতিষ অনুযায়ী দুই তিন ছয় দশ এগারোতে রাহু ভীষণ পজিটিভ রেজাল্ট দেয়। তাই দুই তিন ছয় দশ এগারোতে যখন রাহু আপনাদের থাকবে, যারই থাকুক, খুবই পজিটিভ হবে। টেন্থ হাউসে বৃষ রাশির থাকছে রাহু, তাই কর্মক্ষেত্রে কিন্তু রাহু থাকছে। এর ফলে যারা রাজনৈতিক ফিল্ডে আছেন তাদের জন্য প্রচণ্ড পজিটিভ থাকছে। দ্বিতীয় হচ্ছে যারা রাজনৈতিক ফিল্ডে নেই সেই সমস্ত বৃষরাশি মানুষদের জন্য কিন্তু এই সময় ট্রাভেল একটু বেশি করতে হতে পারে কাজের জন্য। অর্থাৎ আপনার জব বা আপনার কাজে যদি এমন কিছু থাকে যেখানে ট্রাভেল করতে হয়, সেই ট্রাভেলের পরিমাণটা কিন্তু একটু বাড়তে পারে। অর্থাৎ আপনাকে হয়তো মাসে দুবার যেতে হতো কোথাও, আজ এবার হয়তো সেটা তিন চারবারে হবে, কারণ ট্রাভেল কিন্তু একটু বেশি পরিমাণে বাড়বে রাহু যদি।